বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কিন্তু না থাকলেও আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে টানা 7 দিন কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে প্রতিটা জায়গাতেই। তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি 4 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে, যেটা কিন্তু 6 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, এবং আগামীকাল কিন্তু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, যার জন্য কিন্তু আগামীকাল প্রতিটা জেলার উপরেই সতর্কতা থাকতে চলেছে। এবং বর্তমানে কিন্তু আজ কিছু জেলায় সতর্কতা থাকছে এবং কিছু জেলায় থাকছে না। সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে আজ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে। এবং তারপরের দিন যদি আমরা দেখি সতর্কতা থাকছে কিছু কিছু জেলার উপর, যেটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া। এপাশে কিন্তু যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু সতর্কতা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আর কোনো সতর্কতা নেই এবং তারপরের দিন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি। এবং এপাশে যদি আমরা নিচে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী 5 দিনের যে সতর্কতা ছিল সেটাতে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি, অর্থাৎ তেমন কোনো সতর্কতা কিন্তু বর্তমানে নেই। আর আলিপুরের তরফ থেকে চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে 6 তারিখ অবধি টানা বৃষ্টি আমাদের উত্তরবঙ্গেও থাকছে। বৃষ্টির পরিমাণ বাড়বে কিন্তু যেটা 4 তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে তার আগে কিন্তু 2 তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তবে এখানে কিন্তু যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ শুধুমাত্র সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই 3 জেলার ওপর 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু এই 3টি জেলার মধ্যে 1 থেকে 2 জায়গাতে থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।